দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নবান্ন ঘেরাও, আটক মমতা। গুলিও আটকাতে পারল না চাকরি হারাদের। চাকরি হারাদের রোষের মুখে মমতা, নামল বিরাট পুলিশ বাহিনী, উত্তাল পুরো নবান্ন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। নবান্ন অভিযান নিয়ে হাওড়া সিটি পুলিশের সঙ্গে পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের বৈঠক ভেস্তে যায় গতকাল। শিবপুর পুলিশ লাইনে হাওড়া পুলিশ কমিশনারের সাথে তাদের দীর্ঘক্ষণ বৈঠক চলে। এরপর শিবপুর থানায় বৈঠক শেষ হয়। বৈঠক শেষে আন্দোলনকারীরা বলেছিলেন নবান্ন ঘেরাও করবেন তারা, তাতে গুলি খেতেও প্রস্তুত তারা। দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত, মুখ্যমন্ত্রীর সাথে তারা দেখা করতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি পাওয়া যায়নি। আর সেই মতো এদিন নবান্ন ঘেরাও শুরু করেছেন চাকরি হারাদের একাংশ। এদিন লালবাজারে চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্য মঞ্চের সদস্যদের ডেকে পাঠানো হয় আলোচনার জন্য, কিন্তু তাদের দাবি একটাই, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক। সেই দাবি না মানলে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকবেন তারা, এমনটাই জানান সংগঠনের অন্যতম সদস্য আশিস খামরাই। শিবপুর থানা থেকে বেরিয়ে তারা এদিন লালবাজারের উদ্দেশ্যে রওনা দেন। আন্দোলনকারীরা বলছেন, শিক্ষিত সমাজের ওপর আবারও লাঠি পড়বে। রাজনৈতিক, অরাজনৈতিক, বুদ্ধিজীবী সহ সমাজের সর্বস্তরের মানুষকে দলীয় পতাকা ছাড়া আমরা আহ্বান জানাচ্ছি। বঞ্চিত চাকরি প্রার্থীদের পাশে যাতে সবাই দাঁড়ায়, এইটুকু আমরা আশা করছি। লালবাজারে শেষ দফা আলোচনা হবে, তারপর আর আলোচনার জায়গা নেই। আমাদের অনেক টাকা খরচ করে এখানে আসতে হয়েছে। একই কথা শোনবার জন্য বারে বারে না ডাকলেই পারতেন বলেই ক্ষোভ উগরে দিয়েছেন ঐক্য মঞ্চের সদস্যরা। একদিকে চাকরি প্রার্থী দাবিতে দীর্ঘ আন্দোলন চলছে, অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার, যা নিয়ে ক্ষোভ ব্যাপক আকার ধারণ করেছে। আর সেই ক্ষোভ থেকেই তৈরি হয়েছে চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্য মঞ্চ। আর এই মঞ্চের তরফে গত কয়েকদিন আগেই নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়। আর এই অভিযানকে ইতিমধ্যেই সমর্থন করেছে বিজেপি। এই প্রসঙ্গে গত কয়েকদিন আগেই সুকান্ত মজুমদার জানিয়েছিলেন এই অভিযানে তাদের সমর্থন আছে, আগামী দিনে তারাও নবান্ন অভিযান করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন সুকান্ত মজুমদার। তো দর্শক, আপনারা চাকরিহারা যোগ্য প্রার্থীদের পাশে আছেন কিনা? সত্যি কি নবান্ন অভিযান ছাড়ার কোনো উপায় নেই? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।